আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সেদিন আপনাদের ভাইয়ার স্যার আসছিল বাসায়, তাই আমি কি কি রান্না করেছিলাম সেই রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করব। আমি রান্না করেছিলাম গরুর মাংস আর ছোট মাছ, মানে মলা মাছ টমেটো দিয়ে, আর এদিকে চিংড়ি মাছ নিয়ে আসছিল, চিংড়ি মাছের মালাইকারি, আর করেছিলাম পুঁটি মাছ, পুঁটি মাছ ভাজা আর রোস্ট। এই তো মুরগিটাকে কেটে নিচ্ছি, তারপর আমি রোস্ট তৈরি করবো। আর এদিকে আমার গরু মাংস রান্না শেষ। এখন আমি এই তো পুঁটি মাছটাকে ভেজে নিচ্ছি, আর অন্যদিকে অন্য সব কাজ করতেছি। আর এই তো এখন মুরগিটা কাটাকাটি করে আমি পরিষ্কার করে নিয়েছি। তারপরে এটাকে আমি লবণ দিয়ে কতক্ষণ রেখে দিয়েছিলাম। এবার আমি এটাকে একটু ভেজে নিব, যেহেতু রোস্ট তৈরি করব তার জন্য। এই তো একে একে সব দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। হালকা বলতে মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট হবে। জাস্ট একটু ব্রাউন কালার হয়েছিল, তারপর আমি এটাকে তুলে ফেলেছিলাম। তারপরে তো এদিকে আমার ভাজাভাজি শেষ করে আমি জাস্ট এখন রান্না বসিয়ে দিয়েছিলাম। এখন আর জাস্ট টক দই দিয়েছি, আর রেডিমেড মশলা যেহেতু পাওয়া যায় ওটা দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করেছিলাম। তারপর যে অনেক কষিয়ে, মানে অন্ততপক্ষে পাঁচ মিনিটের উপরে কষিয়েছিলাম। কষানোর পরে জাস্ট মাংসগুলো দিয়ে দিয়েছিলাম, তারপর নাড়াচাড়া করেছি। এর মাঝখানে অনেক সময় চলে গেছে, কিন্তু ওগুলো সব ডিটেলস দেখানো সম্ভব না। আর এদিকে একটু চিনি আর গুঁড়া দুধ দিয়েছি, আর দিয়ে দিলাম বিস্কিটের গুঁড়া। আপনারা আপনাদের মন মতো করে এ থেকে ভালো রান্না করতে পারেন। আমি যতটুকু পেরেছি ততটুকু জাস্ট রান্না করেছিলাম। আর এখন যেহেতু চিংড়ি মাছটা নিয়েছি, আর এটার মালাইকারি তৈরি করব। ভুলে গিয়েছিলাম যে সরিষার তেল দিয়ে ভাজবো, কিন্তু সরিষার তেল না দিয়ে আমি সয়াবিন তেল দিয়ে ভেজে ফেলেছি। পরে আমার মনে হয়েছে যাই হোক, আবার আর একটা ভুল করেছিলাম, আমি আদা রসুন বাটা দিতে ভুলে গিয়েছি। তারপর আবার অন্য একটা কড়াইতে আদা রসুন আর জাস্টটা তেল দিয়ে ওটাকে একটু লবণ দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপর আবার এই যে মালাইকারিতে দিয়েছিলাম। মানে কি বলবো, তাড়াতাড়ি করতে গেলে অনেক সময় দেখা যায় কি দুই একটা জিনিস মিস করে ফেলি। তারপর ওভাবে রান্না করি, খারাপ হয় না, টেস্ট আল্লাহর রহমতে ভালোই হয়। এই তো এদিকে আমার চিংড়ি মাছটা রান্নাটাও শেষ। এখন আমি জাস্ট বেগুন রান্না করব, মানে বেগুন ভাজবো। এর জন্য আগে আমি মেখে রেখেছিলাম হলুদ মরিচ আর লবণ দিয়ে কিছুক্ষণ। তারপর এটাকে এখন ভাজা শুরু করে দিলাম। এই তো ভাজা কমপ্লিটের দিকে, সম্পূর্ণ তা দেখাবো না। তারপর দিয়ে দিয়েছিলাম আমি জাস্ট পেঁয়াজ আর কাঁচামরিচ আর ধনিয়া পাতা। তারপর এভাবে আমি রান্না করি বেশিরভাগ বেগুন ভাজাটা আমার কাছে এভাবে করলে, মানে ভাজাটা করলে আমার খুব ভালো লাগে। আর এদিকে আমি পোলাও বসিয়েছি অন্য স্টাইলে, যা যেহেতু ঝটপট আমি রান্না করতেছি তার জন্য। এটার জন্য আমি প্রথম পরিমাণে দিয়েছিলাম তেল, আর দিয়েছিলাম পেঁয়াজটাকে ভেজে জাস্ট লবঙ্গ এলাচ দিয়ে এটাকে আমি পানি দিয়ে ছেড়ে দিয়েছিলাম। এদিকে আমার পোলাওটাও রান্না শেষ। এখন দিয়ে দিলাম আমি কাঁচামরিচ আর একটু নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর অন্যদিকে আবার আমি ডিমটাকে ভেজে নিলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এখন আমি একটু দিয়ে দিলাম গাজর। গাজরটা দিলে কিন্তু ইয়ে পোলাও কালারটা অনেক সুন্দর লাগে আমার কাছে। আর আপনাদের ভালো না লাগলে নাও দিতে পারেন, এটা যার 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 ব্যক্তিগত ব্যাপার। এতে একটু নাড়াচাড়া করে আমি ঢেকে দিব, মাসাল্লা দিলে তাড়াতাড়ি হয়ে যায়। আর পোলাওটা যখন মানে অর্ধেক শুকিয়ে যায় পানিটা, তারপরে কিন্তু অল্প আঁচে এটাকে রান্না করলে সবসময় ভালো হয়। আর এখন আমি তো ডিমটাকে ভেজে নিচ্ছি। ডিমটাকে ভেজে তুলে ফেললে আমার মোটামুটি রান্না শেষের দিকে। আল্লাহ হাফেজ।